কুয়েত আল মাতলা এলাকায় একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। কুয়েতের সড়কগুলোতে স্বাভাবিকভাবেই দুর্ঘটনা ঘটে, তবে এই দুর্ঘটনার ব্যাপারে নিরাপত্তা বাহিনী গাড়ির মালিকদের জন্য একটি বার্তা দিয়েছে, আর তা হচ্ছে গাড়ির ইলেকট্রিসিটি শর্ট সার্কিটের কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। সকল ড্রাইভারদেরকে পরামর্শ দেওয়া হয়েছে, আপনার গাড়ি সঠিক সময়ে মেরামত করুন এবং ভালো গাড়ি নিয়ে রাস্তায় নামুন, তাহলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং আপনার বিনিয়োগ, আপনার সম্পদ ঠিক থাকবে। নিরাপত্তা বাহিনী এই তথ্যটি সবার কাছে শেয়ার করার জন্য নাগরিক এবং প্রবাসীদের পরামর্শ দিয়েছে। সিদ্ধান্ত আপনার। প্রবাস জীবনে পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। পাসপোর্ট সময় মতো রিনিউ করার আগে নতুন পাসপোর্ট সংগ্রহের বিষয় রয়েছে। পাসপোর্টের নাম পরিবর্তন সহ বর্তমান সময় আমরা ই পাসপোর্টের জন্য আবেদন করি। MRP পাসপোর্টের জটিলতায় রয়েছে রেকর্ড সংখ্যক প্রবাসী। দূতাবাস দুটি পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে MRP পাসপোর্ট এবং ই পাসপোর্ট জমা থাকার বিষয়টি নিশ্চিত করেছে। আপনি কুয়েত প্রবাসী অবশ্যই দূতাবাসের অফিস চলাকালীন সময়ে আপনার পাসপোর্ট সংগ্রহ করবেন। আপনি না হয় আপনার কফিল, আপনার যে মন্দুব রয়েছে কোম্পানি, তারাও গ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে একটি ফর্ম পূরণ করতে হবে, যেটা দূতাবাসে গেলেই তারা পাবে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ যারা পাসপোর্টের অপেক্ষায় রয়েছেন। শুক্রবার, শনিবার অফিসিয়াল কুয়েতের ছুটি, রবিবার যথাসময়ে আপনি দূতাবাসে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন।